সকাল আমার মিষ্টি বন্ধুরা, দেখো আজকে সকালটা শুরু করলাম চা দিয়ে। তো দেখো জল ফুটছে, এটা লিকার চাই হবে, কারণ এখন আমরা দুধ চা খাই না, বুঝেছো? তো জলটা দেখছো ফুটছে, আদা দেওয়া আছে ওর মধ্যে। এবার একটু চা পাতা দিয়ে দেবো, এই চা পাতা দিয়ে দিলাম। তো দেখো, তো সকালবেলা কারা মানে পছন্দ করো, কারা কারা চা খেতে? আমি খুব একটা পছন্দ করি না, তাও কি বলতো সকালবেলা একটু চাটা খেলে না একটু আমেজ হয়, বুঝেছো? কাজে এটা ভালো হয়। তো যাই হোক, চা পাতাটা একটু কম হয়ে গেছে, একটু দিয়ে দিই। তো চলে এসো, কারা কারা আমার মতো লিকার চা খেতে ভালোবাসো, বুঝেছো? দেখতে পাচ্ছ চাটা দেখো ফুটছে। তো এরকম জানো তো এক একজন আমাকে দেখে ফোটে, কেন বলো তো? মানে আমি ভালো আছি, ভালো থাকছি, অনেকেরই সহ্য হয় না। তো কী আর বলবো বলো, কিছু তো করার নেই, তাই না? কিছু কিছু মানুষ ওরকম থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমার ভিডিও অনেক বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমার পাশে থাকো। তো চলো আজকে চা হয়ে এসছে প্রায়, এবার চাটা নামিয়ে নেবো, ঠিক আছে? টাটা।